আমি নিজেকে হত্যা করেছি, আমি নিজেকে হত্যা করেছি অনেক আগে। আমি নিজেকে হত্যা করেছি অনেক আগে। আমি নিজেকে হত্যা করেছি, আর তোমরা আমায় মৃত্যুদণ্ড দিয়েছো। নিজেকে হত্যার অপরাধে তোমরা আমায় বারবার এই একই শাস্তি দিয়েছো। নিজেকে হত্যার অপরাধে তোমরা আমায় বারবার এই একই শাস্তি দিয়েছো, কিন্তু তোমরা ভুলেই গিয়েছো এই কাণ্ডে তোমরাই সব ছিলে। যেমন ইবলিস ভুলে গিয়েছিল তার পরিচয়। নরকের শেষ প্রান্তে দাঁড়িয়ে দেখেছি তোমাদের হাহাকার। নরকের শেষ প্রান্তে দাঁড়িয়ে দেখেছি তোমাদের হাহাকার। এটা কি হবার কথা নয়, যা একসময় তোমরা সবাই মিলে আমায় দিয়েছিলে? অথচ কি বুকাই না তোমরা, অথচ কি বুকাই না তোমরা? তোমরা ভুলেই গিয়েছিলে সেই কালো অতীত, যা এখন গ্রাস করে নিচ্ছে তোমাদের সব বর্তমান। তোমরা ভুলেই গিয়েছিলে সেই অঙ্কুর, যাকে এক সময় ভালোবাসার মুখোশ পরিয়ে পায়ে পিষে মিলিয়ে দিয়েছিলে এই মাটির সাথে। অথচ তোমরা শেষমেশ এই মাটির বুকেই ঘুমানোর আয়োজনে ব্যস্ত। তোমরা আসলেই হতচ্ছাড়া বোকার দল। তোমরা আসলেই সেই ক্ষুদ্র অন্ধ পিঁপড়া, যার পথে বাধা পড়লে সে পথ হারিয়ে ফেলে। তোমরা আসলেই হতচ্ছাড়া বোকার দল। বোকার দল।